Hi guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন আমরা যাচ্ছি mousuni দ্বীপ। তোমরা আমরা আমার আগে মিনি ব্লগে দেখেছো যে আমি mousuni দ্বীপ গেছিলাম। তো এটা হচ্ছে ফুল ব্লগ, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা অনেক দিন আগেরই ব্লগ, তো আমার এডিট করার কারণে আমি দিতে পারলাম না, আর আমার মনেও ছিল না ব্লগটার কথা। তো চলো, এখন আমি নামখানা স্টেশন থেকে নেমে একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। আমাদের টোটো রিজার্ভ পড়েছে দুশো টাকা, যেহেতু আমরা দুজন ছিলাম। যদি পাঁচ চার পাঁচজন থাকা হতো তাহলে মাথা পিছু পঞ্চাশ টাকা করে পড়তো। তো কিছু করার নেই, যেহেতু mousuni দ্বীপ ঘুরতে এসেছি, যেতেই হবে, তার জন্য আমরা আর কিছু না ভেবে চলে গেলাম। তো তোমরা একটু সবাই চার পাঁচজন, মানে এই রাস্তায় যদি mousuni দ্বীপ যেতে হয় অন্তত চার পাঁচজন একসাথে আসা উচিত, নয় প্রচুর টাকা পড়ে যায় আমার মতে মনে হয়। তো আমরা mousuni দ্বীপ যাবো বলে যে ঘাটটা পার হতে হবে সেই ঘাটে চলে এসেছি। এখন আমরা নৌকার জন্য ওয়েট করছি, যেহেতু নৌকা এখন ওই পারে গেছে, ওই পার থেকে নৌকা আরেকটা আসবে, তারপরে আমরা যাবো। আর এইদিকে দেখো এই ঘাটটা কত সুন্দর লাগছে দেখতে, আর অনেক ভালো লাগছে। দেখো এখানে আমরা দাঁড়িয়ে একটু ভিডিও টিডিও করছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে আমরা নৌকায় উঠে গেছি, নৌকা চলেও এসেছিলো। আর এই দেখো নৌকায় উঠে তো বেশ ভালোই লাগছিলো, বাট আমার একটু ভয় ভয় লাগছিলো, কারণ আমি কোনোদিনও নৌকায় উঠিনি, তো ভয় তো লাগবেই। তো সুদীপকে বলছিলাম আমারও খুব ভয় লাগছে, তো কিছু করার নেই, ঘুরতে যেতে গেলে একটু স্যাক্রিফাইস তো করতেই হয়। আর দেখো নৌকাটা মনে হয় চালু হয়েও গেছে। হ্যাঁ, এই যে নৌকাটা এখন স্টার্ট দেবে। এখানে দেখো আবার নৌকার উপরে মোটর সাইকেল, আমরা যে ভিডিওতে দেখতাম না, আমি অনেক সময় ভিডিওতে দেখেছি যে নৌকায় মোটর সাইকেল যেভাবে মানে ওঠায় নামায়, তো সেটা আজকে চোখের সামনে দেখে তো আমি খুবই ভয় পেয়ে গেছিলাম যে কী বাবা কীভাবে উঠাচ্ছে নামাচ্ছে, যদি পড়ে টরে যায়। তো কোনো ব্যাপার না, এটা ওদের কাছে মানে এরা যেহেতু ওরা কাজ করে, এদের কাছে ওটা কোনো ব্যাপারই না, ইজি হয়ে গেছে। আর এখন সবাই নৌকায় করে mousuni দ্বীপ চলে যাচ্ছে। আর এত সুন্দর লাগছে এখানকার নাজারাটা, তোমরা দেখো দারুণ লাগছে, just wow, looking like a wow wow wow, তাই না বলো? তো তারপরে আমরা চলে আসলাম mousuni দ্বীপ। আর এসেই আমরা একটা রিসর্টে উঠে গেছি। আর আমরা যেই রিসর্টে উঠেছি সেটার নাম হচ্ছে ড্রিমল্যান্ড। তোমরা চাইলে এখানে চেক আউট করতেই পারো অবশ্যই। তোমাদের আমি বলতে পারি যে এখানকার যে স্টাফ আছে তাদের বিহেভিয়ার ভীষণই ভালো, তোমরা চাইলে এখানে চেক আউট করতে পারো। আর এখানে ছিল টেন্ট, আমরা টেন্ট ভাড়া নিয়ে নিই, আমরা যেহেতু ঠান্ডা পড়েছিল তার জন্য আমরা রুম ভাড়া নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই। তার আগে এরা আমাদের welcome drink দিয়ে দিল। আর এখানে welcome ড্রিঙ্কে থাকবে একটা ডাবের জল, দুজন মানে এক একজনের একটা করে ডাবের জল দিয়ে তোমাকে welcome করে নেবে। আর সাথে ছিল সকালের ব্রেকফাস্ট, যেহেতু আমরা দুপুর হয়ে গেছিলো তার জন্য আমাদের সকালের ব্রেকফাস্টটা ওরা তো ওনারা জানতো না, তো সকাল আমরা কোন টাইমে আসছি, যার জন্য সকালের ব্রেকফাস্টটা হয়েছিল না। তাও ওনারা কিছু আমাদেরকে খাওয়ার মতন কিছু জিনিস দিয়ে দিয়েছিলো যেগুলো ছিল। তারপর এখানে বসে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। আর আমি তো ভাবছি একটু নিচে যাব, ঘুরতে যাব। তো সুদীপ বলছে দাঁড়াও আগে সকালে কিছু খেয়ে নিই, পেটে একটু কিছু দিয়ে নিই, তারপরে ঘুরতে যাব। দেন তারপরে আমরা একটু রেডি টেডি হয়ে নিলাম, একটু সেজে গুজে নিয়ে ভাবছি এবার নিচে যাবো। আর নিচে এত পরিমাণে কাদা, আমি ভাবছি যে এখন যাব না পরে যাব, তাও ঘুরতে তো যেতেই হবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের নিচে যে যখন যাবো mousuni দ্বীপে তখন এর ভিডিওটা নেক্সট পার্টে আসছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখাবেন নতুন একটা ভিডিওতে। আর এখন আমরা নিচে যাব, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.